দর্শক, ঈদের ছুটিতে রাজধানীর যে বিনোদন কেন্দ্রগুলো ছিল সেটি কিন্তু বেশ জমজমাট হয়ে উঠেছে। ঠিক এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর তেজগাঁও যে নভোথিয়েটার সেখানে, এবং সেখানে দেখতে পাচ্ছি যে ঈদের ছুটিতে পরিবার পরিজন নিয়ে কিন্তু অনেকেই এখানে এসেছেন অবকাশ যাপন করতে, এবং একই সাথে শিশু কিশোর থেকে শুরু করে পরিবারের সকল সদস্যরা কিন্তু এখানে এসে সমবেত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই নভো থিয়েটারে এখানে সিরিয়াল দিয়ে কিন্তু তারা এখানে অপেক্ষা করছে এবং শিশুদেরকে নিয়ে এখানে একটি অসাধারণ মুহূর্ত কাটানোর জন্য কিন্তু এই যে যে তাদের যে প্রচেষ্টা সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং আমরা দেখছি যে সারি সারিভাবে সারিবদ্ধ হয়ে পরিবারের সদস্যদেরকে নিয়ে কিন্তু তা এখানে এসে অনেকেই সমবেত হয়েছেন এবং তারা কিন্তু এখানে শিশুদেরকে নিয়ে একটি সুন্দর সময় অতিবাহিত করার জন্য এসেছেন। এখানে ঈদের ছুটিতে যে মানুষের বিনোদনের অন্যতম যে অংশ সেই তারই সূত্র ধরে কিন্তু মানুষ একটু সুন্দর সময় কাটানোর জন্য বাচ্চাদেরকে নিয়ে তারা কিন্তু এই নভোথিয়েটার এখানে এসেছেন এবং এখানে সারিবদ্ধভাবে এখান থেকে তারা ভিতরে গিয়ে বাচ্চাদেরকে নিয়ে একটি অসাধারণ সুন্দর মুহূর্ত উপভোগ করার জন্য কিন্তু এখানে এসেছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে দলে দলে অনেকে এখানে প্রবেশ করছেন এবং অনেকেই এখানে কিন্তু অপেক্ষা করছেন, অর্থাৎ এই ঈদের ছুটিটিকে সুন্দর করে কাটানোর জন্য কিন্তু তাদের একটি প্রচেষ্টা এখানে অব্যাহত রয়েছে। বাচ্চাকে নিয়ে এসেছেন, কেমন লাগছে?
যে বাচ্চাকে নিয়ে ঈদের ছুটিতে ঘুরতে এসেছি একটু ফাঁকা ঢাকায়, ভালো লাগছে।
এই সচরাচর কি আসা হয়,
না তেমন বের হওয়া হয় না, হাজবেন্ডের জব আছে, তেমন ভাবে বের হওয়া হয় না।
অর্থাৎ ঈদের ছুটিকে কেন্দ্র করে এসেছেন?
ঈদের ছুটিতে কেন্দ্র করে ফাঁকা ঢাকায় ঘুরতে বের হয়েছি।
শিশুদেরকে নিয়ে আসলে পরিবারের যারা সদস্যরা রয়েছেন বা পরিবারের যারা অভিভাবক রয়েছেন তারা কিন্তু এখানে এসে একটি সুন্দর সময় অতিবাহিত করছেন এবং ঈদের ছুটিকে কেন্দ্র করে বেশ জমজমাট হয়ে উঠেছে এই যে যে নভ নভ থিয়েটারের এলাকা, এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই অপেক্ষারত রয়েছে।
ভালো লাগছে অনেক।
কোন উপলক্ষে আসা ঈদের ছুটিকে কেন্দ্র করে?
জি, ঈদের ছুটিকে কেন্দ্র করে বাচ্চাকে একটু আনন্দ দেওয়ার জন্য ঘুরতে এসেছি।
সব মিলিয়ে কেমন দেখছেন সব পরিস্থিতি?
ভালো লাগছে।
দর্শক, এখানে যেমনটি একজন জানাচ্ছিলেন তার অভিব্যক্তি, এবং আমরা দেখছি যে এখানে কিন্তু সব বয়সের মানুষ এসে অপেক্ষা করছেন এবং তারা কিন্তু বিনোদনের একটি অন্যতম জায়গা অর্থাৎ নভোথিয়েটার শিশুদের জন্য যে ধরনের ব্যবস্থা রাখা হয়েছে সেখানে কিন্তু তারা গিয়ে তারা একটি সুন্দর সময় উপভোগ করছেন। এবং আমরা এখান থেকে এখানকার যে বাইরের যে পরিবেশ সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, কালের কণ্ঠের যে কোনো ধরনের তথ্য সংবাদ জানতে আপনারা ভিজিট করতে পারেন W W dot kalerkantho dot com এবং এছাড়াও কালের কণ্ঠ অফিসিয়াল ফেসবুকের সাথে যুক্ত থাকার জন্য আপনাদের সকলকে অনুরোধ জানাচ্ছি।